আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি বেলারুশ দেশটি নিয়ে। অনেকেই বাংলাদেশ থেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই বেলারুশ দেশটি নিয়ে যদি কিছু তথ্য দিতেন, বিশেষ করে বেলারুশে বর্তমান কি কি ধরনের কাজ পাওয়া যায় এবং কি কি ধরনের ভিসা হচ্ছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, সেটা হলো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত বলবো, আমাদের বাংলাদেশ এবং নেপাল, ভুটান, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু এই বেলারুশ দেশটিতে আসার জন্য হুমড়ি খেয়ে পড়ছে লোকজন। বিশেষ করে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই বেলারুশের দেশটিতে গেলে কেমন হবে, দেশটির সম্পর্কে যদি কিছু তথ্য দিতেন। আচ্ছা, আমি যদি প্রথমত আপনাদেরকে ভিসা সম্পর্কে কিছু তথ্য দিতে চাই, যেমন ধরুন বেলারুশ দেশটিতে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু এত ইজিভাবে যাওয়া যায় না। ওয়ার্ক পারমিট ভিসাটা এমন সহজভাবে হয় না। বিশেষ করে বেলারুশ দেশটিতে কিন্তু প্রথমত ভিজিট ভিসা, বিজনেস ভিসা বা স্টুডেন্ট ভিসায় আপনাকে যেতে হবে। তারপরে সেখানে যাওয়ার পরে আপনার ভিসাটা আপনি যে কোম্পানিতে যান কিংবা যে কোনো মাধ্যম, ট্রাভেলস মাধ্যমে যান না কেন, আপনার ভিসাটা কনভার্ট করে কিন্তু ওয়ার্ক পারমিটে করে দিবে। সেক্ষেত্রে ওখানে যাওয়ার পরে আপনার কিন্তু এজেন্সির সাথে সেই রকম একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, বিশেষ করে সেই রকম একটা কন্ট্রাক্ট থাকতে হবে যেন এখানে আসার পরেই আপনার এজেন্সি হলে এজেন্সি যেন খুব দ্রুত আপনার ভিসাটা কনভার্ট করে ওয়ার্ক পারমিট ভিসায় করে দেয়। আর যদি আপনার কোম্পানির আন্ডারে যান, সে কোম্পানি নিজ দায়িত্বে কিন্তু এটা আপনাদের ভিসা ওয়ার্ক পারমিটটা করে দেবে। আচ্ছা, কাজের বিষয়টা যদি আপনাদেরকে বলি, বর্তমান এই দেশটিতে বিশেষ করে বেলারুশ দেশটিতে কিন্তু কনস্ট্রাকশন সাইডে প্রচুর পরিমাণে কাজের চাহিদা আছে, যেমন পেন্টিং, স্টাইলসের কাজ, তারপরে ইলেকট্রনিকের কাজ, তারপরে আপনার বিশেষ করে ফুড ডেলিভারির কাজ, এইসব কাজ কিন্তু এই দেশটিতে বর্তমানে চাহিদা আছে। তো আমি যেটা মনে করি, আপনারা যারা নতুনভাবে বেলারুশে আসতে চাচ্ছেন নতুনরা, তারা অবশ্যই যদি আপনারা কোনো কাজ জানা থাকে, বিশেষ করে ইলেকট্রিক কাজ, তারপরে টাইলস মিস্ত্রি যাকে বলে, তারপরে কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিংয়ের কাজ যেটা, হুম বিশেষ করে রঙের কাজ, এইসব কাজ যাদের জানা আছে তারা কিন্তু এই দেশটিতে এসে খুব সহজেই কাজগুলো পাবেন এবং ভালো অঙ্কের একটা স্যালারি পাবেন। অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই এই বেলারুশ দেশটি থেকে কি ইউরোপে মুভ করা যাবে? হ্যাঁ যাবে, কিন্তু এই দেশটিতে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি অবৈধভাবে মুভ করতে পারবেন না। বিশেষ করে আপনারা হয়তো জানেন রাশিয়া এবং বেলারুশ দেশটির কিন্তু বর্ডারগুলো খুব কড়া নিয়ম হয় আর খুব কঠিন আর কি যাকে বলে, আপনি এখান থেকে অবৈধভাবে কোনোভাবেই মুভ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই দেশটিতে বৈধভাবে থাকতে হবে। যে কোনো কোম্পানিতে আপনি যদি এক বছর থাকেন, ছয় মাস এক বছর পরে কিন্তু আপনার অবশ্যই এম্বাসি ফেস করে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারবেন। আর বাংলাদেশ থেকে কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই বেলারুশ দেশটির ভিসা নিয়ে ঝামেলা করছে। যেমন আমাকে অনেকেই কমপ্লেন করেছে, বিশেষ করে গত তিন দিন আগে আমার কলিগ, আমার রুমমেট আর কি, তারা দুজনকে তাদের দুজনকে উজবেকিস্তান নিয়ে যাওয়ার পরে বেলারুশে ফ্লাইট দিয়ে দেয়। তারা কিন্তু বেলারুশে ইমিগ্রেশনে গিয়ে আটকা পড়ে। বিশেষ করে তাদেরকে তাদেরকে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়েছিল, যে ভিসার কোনো প্রতিনিধি তাদেরকে রিসিভ করতে আসেনি, যার কারণে তারা তাদেরকে অনেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই প্রশ্নের উত্তর তারা না দেওয়ার কারণে কিন্তু পরবর্তী ফ্লাইটে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। তো অবশ্যই আমি যেটা মনে করি, আপনারা বাংলাদেশে বর্তমানে খুব ভালো ভালো এজেন্সি হাতে গোনা কয়েকজন কাজ করছে, সেই কয়েকটা এজেন্সির মাধ্যমে কিন্তু যদি আপনারা ফাইলটা সাবমিট করেন, ভালোভাবে তারা ফাইলটা প্রসেসিং যদি করে থাকে, তবেই এই বেলারুশ দেশটিতে কিন্তু আপনি খুব সহজেই আসতে পারবেন। তো আমার কাছে বর্তমান এইটুকুই তথ্য ছিল। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবেন, যেন অন্যরা ভিডিওটা দেখে উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। কেমন? আল্লাহ হাফেজ।